আসসালামু আলাইকুম। দেখেন ভাই কি সুন্দর বাগান, বাগান দেখলেই ভাই পরানটা জুড়িয়ে যাচ্ছে। দেখেন বাগান অনেক সুন্দর, দেখছেন অনেক সুন্দর লাগতেছে। আপনাদের কাছে কীরকম লাগতেছে অবশ্যই জানাবেন প্রিয় ভাই বোনেরা। দেখেন এই অনেক কয়েকদিন ধরে বৃষ্টি জমজম করে বৃষ্টি চলতেছে, এরকম বৃষ্টি আর কয়দিন যে চলবে তা জানি না। তো আপনাদের ওখানে কোন কোন জেলায় এরকমভাবে বর্তমানে বৃষ্টি চলতেছে অবশ্যই প্রিয় ভাই বোনেরা জানাবেন। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন। আমি একবার গ্রামের একটু প্রকৃতির দৃশ্য আপনাদের সুন্দর দৃশ্যগুলো দেখাইলাম। দেখেন দেখতে কেমন অবশ্যই আপনারা আশা করি জানাবেন। দেখেন গ্রামের গার্মেন্টস শ্রমিক ভাই বোনেরা গেতাছে, কত সুন্দর। দেখছেন বৃষ্টি মেরে দিন ভিজে ভাই অনেক রাস্তাঘাট অনেক নষ্ট হয়ে যাচ্ছে, রাস্তাঘাট অনেক বৃষ্টিতে নষ্ট হয়ে যাচ্ছে। তারপরেও আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। বৃষ্টি আল্লাহর নিয়ামত, আল্লাহ পাক যা করে সব ভালোর জন্যই করে। আপনারা কি কোন ভাই, ঠিক না? কে দেখেন আল্লাহ তাআলা আমাদের জন্য যা করে সব ভালোর জন্যই করে। কে বৃষ্টি চাইলে আবার আমরা কই রোদ দেখ, যে সময় রোদ উঠে তখন আমরা বলি বলি বৃষ্টি দেখ। ভাই আল্লাহ তাআলা তাহলে কোন পাইলে থাকবে? তাই বলি আল্লাহ তাআলা যা করে সব ভালোর জন্যই করে, মঙ্গলের জন্যই করে। এটাই আমরা আল্লাহর কাছে পুরো কামনা করি। সবাই দেখেন আপনাদের ওই একবার প্রাকৃতিক দৃশ্যগুলো আপনারা একটু তুলে ধরছি। অবশ্যই প্রাকৃতিক দৃশ্যগুলা কার কার ভালো লাগে অবশ্যই প্রিয় ভাই বোনেরা জানাবেন। দেখেন আমি হাইটে যাচ্ছি আর একটু প্রাকৃতিক দৃশ্যগুলা অবশ্যই তুলে ধরছি। দেখেন একটু ক্যামেরা বন্দি করে নিচ্ছি, অনেক সুন্দর লাগতেছে আমাদের, আমার কাছে অনেক সুন্দর লাগছে, আপনাদের কাছেও অবশ্যই সুন্দর লাগবে। কে সুন্দর লাগার জিনিসটাই কে আপনার প্রাকৃতিক দৃশ্যগুলা বলে খালি আমার কাছে না, মানে সারা বিশ্বের কাছে মনে করেন প্রাকৃতিক দৃশ্যগুলা গ্রাম অঞ্চলের অনেক সুন্দর লাগে। দেখছেন প্রাকৃতিক কি সুন্দর, একবারে আপনার সবুজ গা মতো অনেক সুন্দর লাগতেছে। দেখছেন বৃষ্টি, আর বৃষ্টি হয়েছে না, বৃষ্টির কারণে আরো অনেক অনেক সুন্দর লাগতেছে। আপনাদের কাছে কীরকম অবশ্যই একটু কমেন্ট বক্সে আপনারা জানিয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখছেন আমি হাইটে হাইটে যাচ্ছি, দেখেন অনেক সুন্দর লাগছে আমাদের কাছে। আমি একটু ক্যামেরা ঘুরায় ঘুরায় একটু আপনাদেরকে দেখার জন্য চেষ্টা করতেছি। দেখেন ক্যামেরা অনেক সুন্দর, একটু ঘুরায় ঘুরায় একটু বৃষ্টি মেরে দিন তো, তারপরেও আপনাদের ঘুরায় ঘুরায় আপনাদের দেখাইতেছি। অনেক দূর হেঁটে হেঁটে যাচ্ছি আর আপনাদের ঘুরায় ঘুরায় আমি দেখাইতেছি। দেখেন অনেক সুন্দর দৃশ্য, দেখে অবশ্যই আপনারা, আমি আশা করি আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখেন এখন অনেক সুন্দর, অনেক বৃষ্টি ভাই অনেক কাদা নষ্ট হয়ে, দেখেন রাস্তাঘাটে অনেক নষ্ট হয়ে যায়, গার্মেন্টস শ্রমিক ভাইয়েরা ছুটি হয়ে গেছে, এখন আর অনেক কষ্ট করেই যাচ্ছে। তারপর আল্লাহর কাছে আমরা অনেক নিয়ামত, আল্লাহ তাআলা জ্বালা বা যা করে সব ভালোই করে। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। অবশ্যই ভিডিওটা যারা দেখবেন তারা অবশ্যই বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্য ভাই ব্রাদারকে দেখার জন্য সুযোগ করে দেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।